হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোম কেমন আছো তোমরা সবাই? তো আজকে অবশ্যই ছবি দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে আজকে আমি তোমাদেরকে কি টপিকে মানে কি ভিডিও দেখাবো কি নিয়ে। তো আজকে তোমাদের তোমাদেরকে দেখাবো যে ভিক্টোরিয়া মেমোরি মেমোরিয়ালে কি কি দেখতে পাবে এবং কোথায় খেতে পারবে, কোথায় খাওয়া খাবার পাবে, ঠিক আছে, কি কি দেখতে পাবে। তো দেখো আমরা কিভাবে ভিক্টোরিয়া মেমোরিয়ালে কিভাবে তোমরা পৌঁছবে বা টিকিট কত, সব কিছু তোমাদেরকে আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে তোমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালে যাওয়ার সময়সূচি এবং কীবারে বন্ধ থাকবে সেই সব কিছু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, তো দেখো আমরা এই যে দেখতেই পাচ্ছ ভিক্টোরিয়া মেমোরিয়াল, আমরা মেন গেট দিয়ে আমরা ঢুকছি ভিতর দিকে। দেখো এখানে কত সুন্দর ফুল ফুল গাছ আছে, অনেক ধরনের গাছ আছে, তো অনেক কিছুই তোমরা দেখতে পাবে। তো এই যে নিচে রাস্তার মধ্যে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে পাথর ছোট ছোট, তো এই পাথরের উপর দিয়ে হাঁটতে খুব ভালো লাগে, খুব মজা লাগে। তো এই যে এই যে দেখো এই জায়গাটা, এই জায়গাগুলির মধ্যে তোমরা সময় কাটাতে পারো, বসে ফ্যামিলি নিয়ে সময় কাটাতে পারো। আর এই যে পাথরটি আমি যেটা বলেছিলাম, এই যে দেখো পাথরটি দিয়ে হাঁটতে খুব মজাদার লাগে। তো আমরা আস্তে আস্তে ভিক্টোরিয়া মেমোরিয়ালের দিকে এগোচ্ছি। তো একটা মজার বিষয় কি হলো আমাদের সাথে, আমরা যখন মানে আমরা এতটাই তাড়াতাড়ি চলে গেলাম যে প্রথমবার নয় এটা দ্বিতীয়বার আমরা মানে এতটাই তাড়াতাড়ি চলে গেলাম যে আমরা দু ঘন্টা ধরে আমরা বাইরে অপেক্ষা করতে হয়েছে ভিতরে ঢোকার জন্য। কারণ আমরা সকাল সাতটায় ওখানে ওখানটায় পৌঁছে গেছিলাম, সাতটা থেকে সাড়ে সাতটায় ওখানে পৌঁছে গেছিলাম। তো ভিক্টোরিয়া মেমোরিয়াল তোমার খোলার সময় হলো দশটায়, তো আমরা দু থেকে তিন ঘন্টা আমরা ওখানে বসে সময় কাটিয়েছি, খুব মজা লেগেছে, খুব মজাদার। তো দেখো এই যে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, খালি জায়গাটা, এখানটার মধ্যে তোমরা ফ্যামিলি নিয়ে বসতে পারো বা বাইরে থেকে খাবার নিয়ে এখানটায় খেতে পারো ফ্যামিলির সাথে। আর এই যে দেখো দাদারা, ওদেরকে ওরা বলছিল আমাকে ছবি তুলে দেওয়ার জন্য, তাই আমি ওদেরকে একটা ছবি তুলে দিয়েছিলাম।
তো আমরা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করে আমরা দেখছিলাম যে কি গেট বন্ধ। তো জানার জন্য যখন গেছি তখন ওরা বলছে যে এখনও তো টাইম হয়নি, যখন টাইম হবে তখন গেট খোলা হবে। তো টাইম ছিল দশটা। তো আমরা ওখান থেকে বেরিয়ে এলাম, এই সামনে গেট থেকে আমরা বেরিয়ে আমরা পেছন দিকে গেলাম। তো এটা সামনের গেট, ঠিক আছে। তো এটা তোমরা দেখতে পাচ্ছ এটা কি বিল্ডিং, এটা সবচেয়ে বড় বিল্ডিং, এটা হলো টাটা স্টিল। তোমরা অবশ্যই নাম শুনেছ টাটা স্টিলের বিল্ডিং। তো কেউ যদি তোমরা কেউ যদি ভিক্টোরিয়া মেমোরিয়ালে গিয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানো কেমন লেগেছে তোমাদের। তো আমার তো খুবই ভালো লেগেছে, খুব মজা লেগেছে। তো এখানটায় আমরা আমরা ঘোরাঘুরি করছি সাইড দিয়ে, আমরা এখন পেছনটায় যাব, পেছনটায় যাচ্ছি। তো সেদিন কি এতটা সকাল থেকেই এত রৌদ্র ছিল, মানে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। এই যে দেখতেই পাচ্ছ সকালটা সকালবেলাই মানে প্রচণ্ড রোদ। তো আমরা এখানে এসে অনেকক্ষণ বসেছিলাম, যেহেতু হালকা মানে ওখানে শীতও ছিল, তো রৌদ্রটা অতটা আমাদের লাগেনি। আমরা অনেকক্ষণ ধরে এখানে সময় কাটালাম, যেটা বললাম দু থেকে তিন ঘন্টা সময় আমরা এখানে বসে কাটিয়েছি। কারণ একবার যখন এখানে ঢুকে গেছি তো আমরা আমাদের প্ল্যান ছিল যে ভিক্টোরিয়া মেমোরিয়াল ভিতরটা পুরোটা ঘুরেই যাব। তো আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি ডিসক্রিপশান বক্সে, তোমরা এখান থেকে গিয়ে তোমরা টাইমটা অবশ্যই জেনে নেবে এবং টিকিটের দামটাও জেনে রাখবে। তো তোমরা যদি সময়টা জেনে রাখো তাহলে তোমাদের অনেক সুবিধা। তো এখন আমরা যাচ্ছি খাবার খাওয়ার জন্য, যেহেতু আমরা টিফিন খেয়ে বের হইনি তো সেজন্য আমরা এখন টিফিন খেতে যাচ্ছি।
কিছু দোকানও এটা দিয়েই চলে, কাজ করে তো কাজটা দিয়ে বোন দিয়ে
তোমরা যদি সকালবেলা টিফিন খেয়ে না বেরিয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই এটা জেনে রাখতে পারো যে টিফিন কোথায় পাবে। তো টিফিন তোমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরেই পাবে। এখানে এখানে
এটাই তো আগে নাম শুনলেই তো আমি খাইছে।
ক্যান্টিন আছে, তো ক্যান্টিনে গিয়ে তোমরা খেয়ে নিতে পারো।
হুম।
দামও বেশি না, দামও খুব কম দামের মধ্যেই, কমের মধ্যে তোমরা তোমাদের বাজেটের মধ্যেই খেতে পারবে। তো দেখো এই যে আমরা ক্যান্টিনের ভিতরে চলে যাচ্ছি। অনেক তোমরা দেখতেই পাচ্ছ এই যে অনেক টেবিল চেয়ার। তো আমরাই সবার প্রথমে গেছি। তো তো সকালে আমরা গেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে, তো ওখানে লোকজন আসা শুরুই হয়নি, ক্যান্টিনের ভিতরে লোকজন একদমই ছিল না।
তো আমাদের আগে কয়েকজন ছিল, ওরা খাচ্ছিল, তারপরে আমরা গেছি। তো এটা এখানে মেনু চার্টও তোমরা দেখতে পেলে, হাত ধোয়ার জায়গা সব কিছু। তো দেখো আমাদের এখানে খাবার থালা রেডি। তো এটা নিজে গিয়ে আনতে হয়, মানে সেলফ সেলফ সার্ভিস, ওরা বেড়ে দেয়, তো এটা নিজেদেরকে আনতে হয় থালাগুলো। তো আমাদের খাওয়া হয়ে গেছে। তো পাশে আছে টয়ল টয়লেট ওয়াশরুম পাশে আছে। তো টিফিন খাওয়ার পরে তোমরা ওখানে যেতে পারো। তো দেখো এখন টিফিন খেতে খেতে আমাদের সময় হয়ে গেছে, এখন সকাল দশটা। তো আমরা এখন চলে যাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে। তো এখন তোমরা দেখতে পাবে যে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে কি কি আছে, কি কি তোমরা দেখতে পাবে। তো তোমরা দেখে নাও। আর তোমরা কে কে গেছো, কী কী দেখেছো আমাকে কমেন্টে প্লিজ একটু জানাবে। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবো আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো দেখো প্রথমে আমি উপরটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি কীরকম দেখাচ্ছে। দেখো দশটা বেজেছে, মানে লোকজন আসা শুরু হয়েছে। আমরা যখন এসছি তখন কিন্তু লোকজন একদমই ছিল না, তার কারণ আমরা অনেক তাড়াতাড়ি চলে চলে এসে এসছিলাম। তো দেখো এই যে এখানে তোমরা ছবিগুলো দেখতে পাচ্ছ, এই ছবিগুলো কিন্তু এই যে ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে বিল্ডিংটা আছে, এটা পাথরের বিল্ডিং, তোমরা অবশ্যই জানো, সাদা পাথরের। তো এটা কিভাবে তৈরি হয়েছে, এটার স্ট্রাকচার কিভাবে বানানো হয়েছে, সব কিছুই তোমরা এখানে দেখতে পাবে এই ছবিগুলোতে। আর যদি তোমরা কেউ গিয়ে দেখে থাকো তাহলে তো খুবই ভালো। তা আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো কি কীভাবে মানে এটা তৈরি করা হয়েছে, পুরোটা বিল্ডিং, এটা স্ট্রাকচার কীভাবে বানানো হয়েছে, সব কয়টা ছবি আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আমরা অনেকক্ষণ সময় ভিক্টোরিয়া মেমোরিয়ালে কাটিয়েছি। আমরা দুটো ফ্যামিলি গিয়েছি, তো আমাদের খুব অনেক মজা লেগেছে ওখানটায় গিয়ে। দেখো মানে এক একটা স্টেপের এক একটা ছবি এখানে দেওয়া আছে, মানে কাজের শুরু, তারপর কতটুকু কাজ হয়েছে, তারপর মেন গেটের কাজ, ফার্স্ট গেট, সেকেন্ড গেটের কাজ, সব কিছু এখানে দেওয়া আছে।
এই যে দেখো, এটা হলো অনেক দূর থেকে ছবিটা, আর এটা হলো কাছের থেকে। তো আমি যতটুকু আমার সম্ভব হয়েছে আমি তোমাদেরকে দেখিয়েছি। তো তোমরা কে কতটুকু বুঝতে পেরেছো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা। আর এটা হলো ম্যাপ, কোথায় যাবে যাওয়ার ম্যাপ। এই যে উপরে দেখতে পাচ্ছ ইমার্জেন্সি এক্সিট, তারপরে মানে অনেক কিছু। এই ম্যাপটা দেখে দেখে তোমরা কিন্তু এই মেমোরিয়ালটা পুরোটা ঘুরতে পারবে। তো এই যে দেখো ছবিগুলো, কাজ চলছে এরকম ছবি, অনেক ছবি, মানে প্রচুর ছবি দেওয়া আছে এখানে। কখন কতটুকু যতটুকু কাজ হয়েছিল তখন ছবি তোলা হয়েছিল। এই যে এখানটায় একটা স্ট্যাচু তোমরা দেখতে পাচ্ছ, মানে অনেক এখানটায় মানে যুদ্ধে যে যে যন্ত্রপাতিগুলি ব্যবহার হয়েছে, যে অস্ত্রগুলি, সরি যন্ত্রপাতি নয়, যে যে অস্ত্রগুলি ব্যবহার করা হয়েছে, তো যা যা ছিল আমি সবকটাই এনেছি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে এটা, এটা হলো ভিক্টোরিয়া মেমোরিয়ালের এটা মডেল। এটা দেখে কিন্তু এই মেমোরিয়ালটা তৈরি করা হয়েছে। আর মেমোরিয়ালটার কিছু ডিটেলস আমি তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে তোমরা পড়ে নিতে পারো। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও। এই যে এখানটায় দেখতে পাচ্ছ এটা হলো জাহাজের মডেল। যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে আমি পুরোটাই তোলার তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের সামনে। তো এই যে দেখো এখানে ভিক্টোরিয়া স্ট্যাচু দেওয়া আছে, এখানে ভিক্টোরিয়ার মূর্তি দেখতে পাবে মাঝখানটায়। এই যে উপর দিকে দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু সিঁড়ি দিয়ে ওঠা যায়, কিন্তু আমরা যখন গেছি তখন এখানে উপরে ওঠা বারণ ছিল। তার কারণ কি আমরা ঠিক জানি না, কিন্তু প্রথমবার যখন গেছিলাম তখন উপরে উঠতে পেরেছিলাম, কিন্তু উপরে ওঠার পরে নিচের দিকে দেখলে মাথা ঘুরায়।
যাই হোক, উপরে উঠিনি, এবার সেটা সেই প্রবলেমটা হয়নি। তো এখানে দেখো এই যে ভালা, এগুলিকে ভালা বলা হয়। তো এই অস্ত্রগুলি তোমরা কে কে চেনো আমাকে কমেন্টে জানাবে, আর যদি না জানো তাহলে অবশ্যই তাহলে কমেন্টে লেখো, তা আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর জন্য। তো এই যে দেখো কী কী অস্ত্র ব্যবহার করা হয়েছে তখনকার সময়, মানে এই এই জিনিসগুলি এখনও এখনও আছে। যে দেখো এটা হলো ক্লাইভের স্ট্যাচু। এই যে দেখো কি কি অস্ত্র, কত মানে বহু ধরনের অস্ত্র ব্যবহার করা হতো তখন, তখনকার সময়। যে অবনীন্দ্রনাথ ঠাকুরের, রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট ভাই অবনীন্দ্রনাথ ঠাকুরের যে ছবিগুলো ওগুলো আছে। আর আমরা এখন যাচ্ছি ভারতীয় বিপ্লবীদের, মানে যারা বিপ্লবী তাদেরকে দেখার জন্য উপরের ফ্লোরে যাচ্ছি আমি। তো দেখো ওরা ওরা দেশের জন্য নিজের প্রাণ ত্যাগ করে দিয়েছে।